এসএসসির নবম ও দশম শ্রেণীর শিক্ষক নিয়োগের পরীক্ষা নির্বিঘ্নে সম্পন্ন, তবে কাটেনি উদ্বেগ অনিশ্চয়তা। তেহট্টে শিশু খুনের ঘটনায় গণপিটুনিতে গ্রেপ্তার 4 জনের 10 দিনের পুলিশ হেফাজত। প্রধানমন্ত্রীর জন্মদিনে বিজেপি যুব মোর্চার কর্মসূচি, দেশের 75টি জায়গায় হবে নম যুব রান। বিতর্কের আবহে এসএসসির নবম এবং দশম শ্রেণীর জন্য শিক্ষক নিয়োগের পরীক্ষা নির্বিঘ্নেই সম্পন্ন হল, তবে কাটেনি উদ্বেগ ও অনিশ্চয়তা। এদিন রাজ্য জুড়ে 636টি কেন্দ্রে পরীক্ষার ব্যবস্থা করা হয় কড়া নিরাপত্তার মধ্যে। 23,212টি পদের জন্য পরীক্ষার্থীর সংখ্যা ছিল 3,19,919। কলকাতার একটি কেন্দ্রে পরীক্ষা দিয়ে বেরোনোর সময় সমস্ত পরীক্ষার্থীই বলেন পরীক্ষা ভালো হয়েছে, কিন্তু স্বচ্ছতা নিয়ে আশঙ্কা রয়ে গিয়েছে তাঁদের মনে।
পরীক্ষা মোটামুটি ভালো হয়েছে, এবার সুন্দর স্বচ্ছভাবে যদি হয় তাহলে বেকারেরা চাকরি পাওয়ার একটা সম্ভাবনা আছে।
পরীক্ষা খুবই ভালো হয়েছে। আর সরকারের কাছে কামনা করবো শুধু শিক্ষা ব্যবস্থাটাকে নিয়ে যেন কোনো রকমভাবে দুর্নীতি না হয়, শিক্ষাটাকে যেন ঠিকঠাকভাবে দেখা হয়, মানে শিক্ষাই তো জাতির মেরুদণ্ড, তো শিক্ষাটাকে যেন ঠিকঠাকভাবে ধরা হয়।
পরীক্ষা কেমন হলো দাদা?
পরীক্ষা ভালো হয়েছে।
ঠিকঠাক সব প্রশ্ন?
ঠিকঠাক ঠিকঠাক সব
ভালো হয়েছে পরীক্ষা, মোটামুটি কোশ্চেন মডারেট এসছে।
কি আশা করছো, স্বচ্ছতা হবে?
সরকারের কাছে আশা তো করা যায় স্বচ্ছতা হোক, অন্তত এবার হোক।
প্রশ্নপত্র তুলনামূলকভাবে সহজই হয়েছে, কোনো জটিলতা নেই, প্রশ্নপত্র সহজই মনে হলো।
আশা করছেন মানে স্বচ্ছতার সঙ্গে নিয়োগ হবে আশা আছে?
সেরকমই তো আশা করছি, এখন দেখা যাক কী হয়।
কি আশা করছেন, মানে এই যে এত কিছু, এত নিয়োগ দুর্নীতি, এত কিছু সামনে এলো ছবিটা?
ভাবছি এবারে যদি স্বচ্ছভাবে সব কিছু হয়।
প্রশ্নপত্র ভালো এসেছে, খুব সহজ না, মানে পড়াশোনা করলেই পারা যাবে।
সহজ,
চাকরিহারা শিক্ষক মেহবুব মণ্ডলও বসেছিলেন আজকের পরীক্ষায়, তবে তিনি গোটা ব্যাপারটাতেই তার অসন্তোষ প্রকাশ করেছেন।
মূলত কোশ্চেন সহজ, যতজনের কাছেই যা সার্ভে করলাম কোশ্চেন সহজ। ভবিষ্যৎ বলবে কি অবস্থা হবে।
আপনি তো যোগ্য শিক্ষক, আপনারা কোনো দুর্নীতি করেননি, যারা রয়েছেন এখনো কেন মানে অযোগ্যদের তালিকাও প্রকাশ হয়ে গেল, তারপরেও কেন বসতে হলো?
আমি তো ওই জন্যই বলছি, বারবার একটা কথাই বলতে চাইছি যে যারা সংবিধানের মানে সংবিধান অনুযায়ী বিচার করবে বলে বিচারকের আসনে বসে আছেন এবং যারা সংবিধানের শপথ নিয়ে যারা একটা রাজ্য বা একটা সিস্টেমকে ঠিকমতো পরিচালনা করব বলে তাদের মিলিত উদ্যোগে যেটা করা হলো সেটা হচ্ছে এক শ্রেণীর সাধারণ নিরীহ মানুষকে হত্যা করা হলো। রাষ্ট্রীয় উদ্যোগে বিচার বিভাগের সহযোগিতায় নিরপরাধ শিক্ষক শিক্ষিকাদের বলি দেওয়ার একটা হত্যাযোগ্য, হ্যাঁ সেটা হলো।
নদিয়ার তেহট্টে শিশু মৃত্যু এবং সন্দেহের বশে দুই প্রতিবেশীকে পিটিয়ে মারার অভিযোগে চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। আদালত তাদের 10 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছে। গতকাল এই ঘটনা ঘিরে দিনভর উত্তেজনা ছড়ায় তেহট্টের নিশ্চিন্তপুরে। গত শুক্রবার দুপুর থেকে স্বর্ণাভ বিশ্বাস নামে ৮ বছরের ওই শিশুটি নিখোঁজ ছিল। অনেক খোঁজাখুঁজির পরে গতকাল সকালে গ্রামেরই একটি ডোবা থেকে ওই শিশুর মৃতদেহ উদ্ধার করা হয়। পরিবারের দাবি, শিশুটিকে শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে।
আড়াইটের দিকে বেরিয়েছিল।
2:30 পরে বেরিয়ে আমার ছেলে গো।
না, পায়খানা থেকে বেরিয়ে সোজা এইদিকে বিড়াল তাড়াইতে গেছিল, আর তখন
পায়খানা পায়খানা পায়খানা।
এইদিকে পিছনে গেট আছে, বাড়িতে বাচ্চা দুটো বিড়াল আছে, তাড়াইতে তাড়াইতে ওইদিকে নিয়ে যায়, ওখানে নিয়ে গেছিল। আর আমার ছেলেকে ওখান থেকে ধরে নিয়ে গেছে।
পারে।
ফার্স্ট সকালবেলায় আমরা ওখানে বসছিলাম, যে এই পিছনটা খুঁজতে আসলাম, আর চল দেখে আসি সবাই মিলে গিয়ে, ধরেও কোনো হয়তো বেকায়দায় আটকে যেতে পারে কোনো জায়গায়। আর খুঁজতে সেই গর্ত ফর্ত খুঁজতে গিয়ে দেখি ওখানে সিলমিলির উপরে কঞ্চি দিয়ে চাপা দেওয়া আছে। এবার বস্তাও এটা পড়ে আছে। তা বস্তাটা সরে দেখলাম কিছু নাই। সিলমিলিটা যখনই সরাই তখনই বাচ্চাটা মাথাটা দেখা যায়।
এই ঘটনার সঙ্গে জড়িত থাকবার সন্দেহে উত্তেজিত জনতা প্রতিবেশী উৎপল মণ্ডলের বাড়িতে চড়াও হয়। তিনজনকে ব্যাপক মারধর করা হয়, এর মধ্যে দুজনের মৃত্যুও হয়।
গ্রামবাসী হিসাবে ওই একটু মেন্টালি ডিস্টার্ব ছিল, আমরা যেটুকু জানতাম বা শুনতাম ওই উৎপল বলি যে ছেলেটা। এর আগে একটা ওই বাচ্চা স্কুলে বাচ্চাদের নিয়ে যেতে যেতে ওই রকম পলাশি পর্যন্ত নিয়ে গেছিল, চারটি বাচ্চা তারা করে মুসলমানদের ছেলে। তারপরে ওরা খুঁজে গিয়ে ওরা মোটর সাইকেলে গিয়ে ওই পলাশির আগে পাঁচখালা বলে ওরকম জায়গায় থেকে ওকে ধরে নিয়ে এসে তারানগরে রাখে এরকম জনরসের মুখে। তারপরে ওদের পরিবারের লোকজন বা আদার্স আমাদের গ্রামের লোকজন জনরসের পরে বাঁচিয়ে দেয় এইরকম। না, সেটা সেরকম সন্দেহের বসে।
পুলিশ গ্রামে পৌঁছে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করে। তদন্ত চলছে বলে জানিয়েছেন অতিরিক্ত পুলিশ সুপার উত্তম কুমার ঘোষ।
প্রাথমিক পর্যায়ের মধ্যে আমরা যেটা দেখতে পেয়েছি যে একটা বাচ্চা ছেলে স্বর্ণাভ বিশ্বাস বলে ৮ বছর বয়স, তার ডেড বডি রিকভার হয়েছে এবং সেখানের মধ্যে জনতা একটু উত্তেজিত হয়ে সেখানে যারা সেখানে সাসপেক্টেড যারা আছে তাদেরকে সেখানের মধ্যে মারধর করেছে। আমরা তাদেরকে হাসপাতালে পাঠিয়েছি। আর এখানের মধ্যে একটা মানে সেখানে এই ছেলেটা স্বর্ণাভ বিশ্বাস যে আছে সে মিসিং ছিল এবং পুলিশের তরফ থেকেও আমরা এবং লোকাল যারা গ্রামবাসী আছে তারা প্রত্যেকে সেখানের মধ্যে খোঁজাখুঁজি করার পরেও গতকাল পাওয়া যায়নি। সকালেই তার বডিটা রিকভারি হয়েছে।
খাস কলকাতায় আবার গণধর্ষণের অভিযোগ উঠল। দক্ষিণ কলকাতার হরিদেবপুর থানা এলাকার মালঞ্চতে এই ঘটনা ঘটে। নির্যাতিতা তরুণী দুই অভিযুক্তের নামে এফআইআর করে। তাদের সম্পর্কে একজনের সঙ্গে তরুণীর সম্পর্ক ছিল, তারই জন্মদিনের পার্টিতে গিয়েছিল ওই তরুণী। এরপরে দুজনে আরেক বন্ধুর বাড়িতে যায়, সেখানে তাকে দুজনে মিলে ধর্ষণ করে বলে তার অভিযোগ। অভিযুক্তরা শাসক দলের ঘনিষ্ঠ বলে জানিয়েছেন স্থানীয় মানুষ। ঘটনার পরেই তারা গা ঢাকা দেয়, তাদের খোঁজ চলছে বলে জানিয়েছে পুলিশ। কেন্দ্রের নতুন জিএসটি হারে উচ্ছ্বসিত পুরুলিয়াবাসী। জেলার শিল্পপতি থেকে সাধারণ মানুষ জিএসটি সংস্কারের প্রশংসা করেছেন। কেন্দ্রের এই উদ্যোগের ফলে সাধারণ মানুষ উপকৃত হবেন বলে তাদের আশা।
শিল্পপতিদের তো একটা কি আছে কি হয়তো আমাদের যে ফান্ড ফ্লো, আজ হয়তো আমি সিমেন্টে 28% জিএসটি দিতাম, সেখানে আমার একটা অনেক অ্যামাউন্ট সবসময় জিএসটির জন্য স্টাক হয়ে থাকতো, সেটা আমাদের ফান্ড ফ্লোতে অনেকটা স্মুথ হয়ে যাবে। এবং সবচেয়ে বড় যারা মানে যে আম আদমি you can say, কি যেটা আমি বললাম কি হয়তো আজ 28%-এর জায়গায় 18% সিমেন্টের রেট হয়ে গেছে, ইয়া ট্যুরিজমে অনেক জায়গায় 5%, যেখানে 12% ট্যাক্স ছিল সেখানে 5% হয়ে গেছে। তো এটাতে মানে যারা কমন পারসন তারা আমার মনে হচ্ছে আরও বেশি লাভবান হবে, কেন কি যখন রিয়েল এস্টেটও অনেক রেট কমে যেতে পারে, কিংবা আজ আমরা পুরুলিয়াতে কেউ ছোট ছোট বাড়ি করে তাদেরও একটু সুবিধা হবে কি যেখানে 10% একটা কস্টে কম অনেক মানে এটা মানে রাখে। তো এইভাবে আমার মনে হচ্ছে কি এই যে স্টেপটা গভর্নমেন্ট নিয়েছে তাতে জনগণের অনেকটাই ভালো হবে।
हर दिन सामान का दाम बढ़ता ही जाता है। अब जीएसटी में थोड़ा कटौती होगा तो जितना घरेलू जी सामान को हर दिन ज़रूरत होता है, इसका कीमत में थोड़ा सा तो कटौती होगा ही, मतलब कम ही आएगा। इसमें मतलब हर वर्ग की आदमी के लिए फ़ायदा ही है।
আমি তো একজন গাড়ির চালক, তো চালক হিসাবে বুঝতে পারছি যেটা নিউ জিএসটি লাগু করেছে, তো সেটাতে আমাদের তো গাড়ির নিজের মোটামুটি বিজনেস আছে, তো গাড়ি সেটা মোটামুটি ঠিকই সুবিধা আছে, গাড়ির ব্যবসা বাড়বে। সাধারণ মানুষ যদি 1 লাখ টাকা গাড়ির দাম কমে যায় তাহলে অনেকেই সবাই মানে বিজনেস করতে সুবিধা হবে।
জিএসটি হারের সংস্কারের ফলে নিত্য প্রয়োজনীয় দ্রব্য থেকে জীবনদায়ী ওষুধের দাম কমতে চলেছে। মেদিনীপুরের উপভোক্তারা জানালেন তাদের মত।
সবচেয়ে যেটা বড় কথা, চাষাবাদের জন্য যে নিত্য যে সার থেকে শুরু করে বিভিন্ন কৃষিকাজে ব্যবহৃত জিনিস, এখানে জিএসটির পরিমাণ অনেকটাই কমে দিয়েছে। আমরা চাষিবাসী ঘরের মানুষ, আমরা অনেকটাই সুরাহা পাবো। আমরা ধন্যবাদ জানাই আমাদের ভারতের প্রধানমন্ত্রীকে, নরেন্দ্র মোদীজিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ হয়।
ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস মাত্র 5% জিএসটি এবং 18% জিএসটিতে আনা হয়েছে। মোট 4টি স্ল্যাব ছিল, সেখান থেকে 2টি স্ল্যাবের আওতায় আনা হয়েছে। এই জন্য পুনরায় আমরা নরেন্দ্র মোদীজিকে ধন্যবাদ জানাচ্ছি।
ক্যান্সারের রুগীদের, যাদের সংসারগুলো বিপর্যস্ত হয়ে যায় ওষুধ কিনতে কিনতে, তাদের উপরে জিএসটি 0% করা হয়েছে, এটা খুবই ভালো পদক্ষেপ। 2 নম্বর যেটা জিএসটি এলআইসির যে পলিসি, সেই পলিসির উপরে যে জিএসটি ছিল 18%, সেটা একবারে নীল করে দেওয়া হয়েছে। এটাও একটা ভালো পদক্ষেপ, কারণ সাধারণ মধ্যবিত্ত মানুষ যারা এলআইসির উপভোক্তা এবং এলআইসি থেকে বিভিন্ন রকমের সুযোগ সুবিধা পেয়ে থাকেন, তাদের ক্ষেত্রে এটা লাভদায়ক হবে।
জিএসটির যে স্ল্যাব, উনি যেটা আপনার 12% থেকে 28% যে স্ল্যাবটা ছিল, সেই স্ল্যাবটাকে সম্পূর্ণরূপে উনি তুলে দিয়েছে। তার পরিবর্তে 5% থেকে 18% পর্যন্ত স্ল্যাবটাই উনি শুধু রেখেছেন। এর জন্য আমি পুনরায় ভারতবর্ষের সম্মানীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাবো।
আগামী 17 সেপ্টেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন। ওই দিন দেশ জুড়ে নেশামুক্ত ভারত গড়বার লক্ষ্যে নমো যুবরান কর্মসূচির আয়োজন করবে বিজেপির যুব মোর্চা। রবিবার এক সাংবাদিক সম্মেলনে একথা জানিয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী মনসুখ মান্ডভিয়া। ওই কর্মসূচি টি শার্ট, পোস্টার ও ওয়েবসাইটের প্রকাশ করেছেন তিনি। উপস্থিত ছিলেন জনপ্রিয় মডেল মিলিন্দ সুমন। কেন্দ্রীয় মন্ত্রী মনসুখ মান্ডভিয়া বলেন, প্রধানমন্ত্রীর নেতৃত্বে নতুন ভারত তৈরি হচ্ছে।
यानी कि प्रधानमंत्री जी के जन्मदिन से गांधी जी के जन्मदिन तक 15 दिन को देश और भारतीय जनता पार्टी सेवा पखवाड़ा के रूप में मनाती है। 11 साल के मोदी जी के प्रधानमंत्री के कार्यकाल के रूप में मोदी जी ने बहुत कुछ देश को दिया, अपने विचारों से, अपने कार्यों से। आज देश तरक्की कर रहा है, देश आगे बढ़ रहा है, नया भारत का निर्माण हो रहा है।
আগামী 9 সেপ্টেম্বর উপরাষ্ট্রপতি পদে নির্বাচন, তার আগে শাসক দলের প্রস্তুতি তুঙ্গে। এনডিএ সাংসদদের নিয়ে দুদিনের কর্মশালার আয়োজন করা হয়েছে। সংসদ ভবনে জিএমসি বালযোগী অডিটোরিয়ামে আয়োজিত এই কর্মশালায় যোগ দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। দুদিনের এই কর্মশালায় সাংসদদের উপরাষ্ট্রপতি নির্বাচনে ভোটদানের বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হবে, পাশাপাশি দলের রণকৌশল নিয়েও আলোচনা হবে। রাজস্থানের যোধপুরের রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের 3 দিনের অখিল ভারতীয় সমন্বয় বৈঠকের শেষ দিনে আজ সংঘের প্রচার প্রমুখ সুনীল আম্বেকর বলেন, পশ্চিমবঙ্গে যে অনুপ্রবেশের ঘটনা ঘটছে তা উদ্বেগের। বাংলাদেশের পরিবর্তিত পরিস্থিতির প্রভাব পড়ছে পশ্চিমবঙ্গে। অনুপ্রবেশকারীদের সৃষ্ট অশান্তি অবিলম্বে বন্ধ করা জরুরি।
बड़ी संख्या में जो अवैध तरीके से घुसपैठी नागरिक वहाँ रहते हैं बंगाल में, और उनके द्वारा भी जो उपद्रव किए जा रहे हैं और उनके तुरंत उसको रोकना अत्यंत आवश्यक है। हिंदुओं की सुरक्षा में बहुत सारी समस्याएं वहां पर आ रही है, लॉ एंड ऑर्डर के भी बहुत सारे प्रश्न वहां पर आ रहे हैं, तो इसके बारे में भी सबने चिंता व्यक्त की। सब लोगों ने ये बात के लिए भी विचार भी किया है कि लीगल तरीके से कई सारे कंप्लेंट्स भी फाइल की गई है।
অনুপ্রবেশ ইস্যুতে কংগ্রেসের লোকসভার দলনেতা রাহুল গান্ধীকে আক্রমণ করেছেন বিজেপি নেতা সম্বিত পাত্র। সাংবাদিক সম্মেলনে তিনি কটাক্ষের সুরে বলেছেন, রাহুল গান্ধী অনুপ্রবেশকারীদের রক্ষা করতে বিহারে বাঁচাও যাত্রা করেছেন।
वास्तविक रूप में जो माननीय गृहमंत्री जी ने कहा है कि घुसपैठिया बचाओ आंदोलन यह विपक्ष कर रहा है, यह जो राहुल गांधी जी की एक यात्रा निकली है घुसपैठिया बचाओ यात्रा, उस यात्रा में स्वाभाविक रूप से भारतीय जनता पार्टी के कार्यकर्ताओं ने और समग्र देशवासियों ने ये माना है कि घुसपैठियों से देश को बचाना है। 15 अगस्त में प्रधानमंत्री श्री नरेंद्र मोदी ने भी कहा है।
সম্বিত পাত্রের আরও অভিযোগ, অনুপ্রবেশ শব্দ ব্যবহার করলে বিজেপি বিধায়কের উপরে অ্যাসিড হামলা চালানো হবে বলে হুমকি দিয়েছেন মালদার জেলা তৃণমূল সভাপতি।
तृणमूल कांग्रेस के जिला अध्यक्ष जिनका नाम अब्दुल रहीम बख्शी है, भारतीय जनता पार्टी के विधायक को धमकाते हुए कहा है, यदि आप घुसपैठिए शब्द का प्रयोग करेंगे, यदि आप बांग्लादेशियों के खिलाफ कार्यवाही करेंगे तो आपके मुंह पे मैं तेजाब फेंकूंगा और आपके गले के अंदर तेजाब डाल दूंगा, आपकी बोलती बंद हो जाएगी। मैं बहुत ही संवेदनशीलता के साथ ये अपील करता हूं कि कलकत्ता के हाईकोर्ट का इसको सुओ मोटो कॉग्निजेंस लेना चाहिए।
একটি ঘূর্ণাবর্ত উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের উপরে বিদ্যমান। আগামী 24 ঘন্টায় সমগ্র দামোদর উপত্যকায় ভারী বর্ষণের সম্ভাবনা নেই। শেষ করার আগে শীর্ষ সংবাদ আরও একবার। এসএসসির নবম ও দশম শ্রেণীর শিক্ষক নিয়োগের পরীক্ষা নির্বিঘ্নে সম্পন্ন, তবে কাটেনি উদ্বেগ অনিশ্চয়তা। তেহট্টে শিশু খুনের ঘটনায় গণপিটুনিতে গ্রেপ্তার 4 জনের 10 দিনের পুলিশ হেফাজত। প্রধানমন্ত্রীর জন্মদিনে বিজেপি যুব মোর্চার কর্মসূচি, দেশের 75টি জায়গায় হবে নমো যুব রান। সংবাদ এখন এই পর্যন্ত। এরপর সন্ধ্যে 6টায় রয়েছে সংবাদ এক নজরে। নমস্কার।